Hello discount basket lovers, চমৎকার একটা ক্যাটালগের কালেকশন নিয়ে চলে আসলাম। অলরেডি যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন সেম টু সেম ড্রেসটাই আপনারা পাবেন, একদম ইন্সপায়ার্ড একটা ভার্সন, বাট লিমিটেড একটা বাজেট করলে আপনারা কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে অল ওভার প্রিমিয়াম সুইস ভয়েলের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্টের কাজ করা এবং পুরো ডিজাইনটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে মাল্টি কালার কম্বিনেশনের একটা ডিজাইন পাচ্ছেন। এবং এই ধরনের কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই ইউনিক, রেয়ার টোন এবং সবসময় সচরাচর অ্যাভেলেবেল থাকে না, বাট আমাদের ম্যামদের সবারই পছন্দের কালার কম্বিনেশন কিন্তু এগুলো। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট এবং স্লিভের পোর্শন। স্লিভের পার্টটা প্রায় বিশ থেকে একুশ ইঞ্চি হবে, মানে ফুলাতা স্লিভ আপনাদের হয়ে যাবে। এবং ফ্রন্ট পার্ট ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আপনারা মেক করতে পারবেন। এখানে প্যানেল প্যাচেস আছে, প্যানেল প্যাচেসের পজিশনগুলো আমি একটু দেখিয়ে দিব। এই হচ্ছে আপনার ড্রেসটা। এটা নেক পোর্শনে আপনার এই প্যানেলটা ইউজ করতে পারবেন অর্গানজার মধ্যে। পুরোটাই হচ্ছে যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের একটা কাজ করা মাল্টি কালার থ্রেডের। এবং দামান পোর্শনের জন্য আলাদা একটা প্যানেল আছে, যে প্যানেলটাও কিন্তু অর্গানজার উপরে সেম কালার কন্ট্রাস্টই করা। এই হচ্ছে আপনার দামানের প্যানেলটা, এই হচ্ছে আপনার পুরো দামানের প্যানেলটা। খুবই চমৎকার একটা অর্গানজার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা প্যানেল। স্যালোয়ারটা হচ্ছে সলিড কালারের মধ্যে ক্যামব্রিক কটন, আড়াই গজ ফ্যাব্রিক থাকবে এবং সুতির একটা দুপাট্টা পাচ্ছেন অল ওভার ডিজিটাল প্রিন্টের সাথে, সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের খুবই চমৎকার একটা প্রিন্ট। এবং প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ডিটেইল এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু ক্লিয়ার। এই যে দেখেন পুরোটাই কিন্তু ক্লিয়ার, একদম খুবই চমৎকার একটা dupatta, super soft, super premium, একদম লাইট ওয়েটের একটা ড্রেস। প্যানেল প্যাচেসের ড্রেস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আনস্টিচ ভার্সন, এবং স্টিচ ভার্সনটা চলে আসতেছে। স্টিচ ভার্সনটা আসার পরেই কিন্তু আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।